গুরুর শো বাজছে, কারণ গুরু আলাদাই কাঁপাচ্ছে। বুক মাই শোটা একবার খুলে দেখো just. Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদার প্রধানের অলরেডি শো কিন্তু আরও ইনক্রিজ করা শুরু, আরও ইনক্রিজ করা শুরু, আরও মারাত্মক জিনিসপত্র ঘটতে চলেছে। বলেছিলাম তো লম্বা রেসের ঘোড়া, এবং সে শুধু ঘোড়া নয়, সে ব্ল্যাক হর্স ছুটছে একা একা, আর শেষে রাজপথ দিয়ে শো বাড়িয়ে নিয়ে যাবে বলে। তার কিছুই না, শুধুমাত্র জাস্ট তুমি একবার বুক মাই শোটা খুলে দেখো যে কোনো জায়গা থেকে। কালকের শোয়ের যদি তুমি ইয়েটা দেখতে থাকো, দেখবে সর্বত্র কিন্তু শো ভালো রকম বাড়ছে। সেটা কুচবিহার হতে পারে, সেটা বর্ধমান হতে পারে, সেটা কালনা হতে পারে, সেটা পুরুলিয়া হতে পারে, সেটা সর্বত্র সর্বত্র। এবং কি হচ্ছে না, এই যে ডাঙ্কি ছবিটার, এই ছবিটার শো কিন্তু এবার কমতে শুরু করেছে। সালার ছবিটার শো তো কমেই এসছে প্রায়। তো এগুলো কিন্তু একদম মানে একদম কাল থেকে তুমি কলকাতার বেলটাই যদি বুকিংটা দেখো, তাহলেই তুমি পুরো ক্লিয়ার হয়ে যাবে পুরো বিষয়টা। কাবুলিওয়ালার শো কিন্তু কমছে, কিন্তু একমাত্র one and only the king of Tollywood, the king of box office বলা যেতে পারে। টলিউড তো জিৎদাকে আমি বলি, but king of box office সেই মানুষটা যদি হয়, আরে ভাই আমি খুললাম আর নটা তিরিশের শোটা হাউসফুল, বাবারে বাবা মারাত্মক রেসপন্স। যাই হোক, তো মারাত্মক রেসপন্স গিয়েওছে। কাল থেকে দেখো তুমি জাস্ট, মানে কালকে ফ্রাইডে পড়ছে, আইনক্স সাউথ সিটি কতগুলো শো, কালকে তো নন্দন হাউসফুল করেই রেখেছে। যাই হোক, এবার দেখো শো সংখ্যাগুলো দেখো জাস্ট, তিনটে চারটে করে সব জায়গায় কিন্তু শো রয়েছে, একটা কোথাও কিন্তু একটা দুটো দেখতে হবে না, সব জায়গায় তিনটে চারটে এরকম করে শো দিয়ে দিয়েছে, কিন্তু সব জায়গায় কিন্তু শো বাড়ছে। আইনক্স থার্মাল মধ্যমগ্রামেও কিন্তু শো বেড়ে গিয়েছে। কলকাতা বাদ দাও, কোচবিহার খোলো, কোচবিহারেও তুমি শো দেখতে পাবে বেড়ে গেছে, শিলিগুড়িতে বেড়ে গিয়েছে। শো প্রত্যেকটা জায়গায় বাড়ছে, মানে প্রত্যেকটা মোমেন্টে প্রত্যেকটা জায়গায় কিন্তু শো বাড়ছে। তো জাস্ট এটা এমন নয় যে একদম এইখানেই বাড়ছে ওইখানে বাড়ছে না, গোটা বাংলা জুড়ে দেবদার তাণ্ডব চলছে। এটা এমন নয় বাঘাযতীন যেরকম একটু গ্রামে গঞ্জে অপর মফস্বলে সেই জায়গায় একটু বেশি ভালো চলেছিল, সিঙ্গেল স্ক্রিনে একটু বেশি ভালো চলেছিল, মাল্টিপ্লেক্সে একটু আন্ডার পারফর্ম করে, বাট বা ব্যোমকেশ যেরকম মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড ছবি ছিল, মাল্টিপ্লেক্সে একটু বেশি ভালো চলে, সেক্ষেত্রে একটু সিঙ্গেল স্ক্রিনে একটু কম পারফর্ম করে। কিন্তু প্রধান একটা এমন ছবি যে ছবিটা না সিঙ্গেল স্ক্রিনে খারাপ চলছে না মাল্টিপ্লেক্সে খারাপ চলছে, দু জায়গাতেই মারাত্মক দাপাদাপি করছে। এবং উইকডেজে ছবিটা যে লেভেলে হাউসফুল দিচ্ছে ভাই, প্রণাম প্রণাম ভাই প্রণাম, দেবদা তোমাকে প্রণাম, মানে আমি পাগল হয়ে যাবো এই হাউসফুল, এরকম হাউসফুল, বাপ রে বাপ। মানে এবং শুধু হাউসফুল, রেসপন্স দেখো উইকডেজে কি রেসপন্স। এবং সেটা যদি আমি অন্যান্য ছবির সাথে কম্পেয়ার করে দেখি, সেটা শাহরুখের ছবি হোক, সেটা মানে এদিকে তোমার সালার ছবিটা হোক, সব ছবির সাথে কম্পেয়ার করে দেখি অনেক এগিয়ে আছে কিন্তু দেবদা, দেবদার প্রধান। ইয়েস, কেন বলছি এই কথাটা? তার অন্যতম কারণ হচ্ছে শো সংখ্যা, যে শো সংখ্যা নিয়ে শুরু করেছে সে সংখ্যার শো সংখ্যার ভিতরে অনেক এগিয়ে আছে এবং বাঙালি দর্শক বেছে নিয়েছে প্রধানকে। ভালো বাংলা ছবি, এই যে দেবদা নিজেও বলছিল যে কোথাও গিয়ে এত বড় বড় সব হিন্দি ছবি, সেখানে কিন্তু প্রধান প্রায়োরিটি হয়ে দাঁড়িয়েছে বাংলা দর্শকের বাংলা ছবি।
এটা খুব ভালো লাগছে যে সত্যি কথা বাংলা দর্শক বেছে নিল। এর জন্যই বলে ভালো বাংলা ছবি তৈরি হলে কেউ কোনোদিন আটকাতে পারে না সেই ছবিকে। এটা তার জ্বলন্ত উদাহরণ। প্রজাপতির রেকর্ডও হয়তো ব্রেক করতে চলেছে। থার্ড উইকে এই ছবিটা আরও ইনক্রিজ করবে শো। এবার শো ইনক্রিজ করলে স্বভাবতই বক্স অফিস কালেকশন ইনক্রিজ হবে। তো আমরা যেটা ভেবে দেখেছিলাম যে ফার্স্ট উইকের থেকে সেকেন্ড উইকে শো ইনক্রিজ, থার্ড উইকে সব থেকে বেশি কালেকশন করেছিল সম্ভবত, খুব যদি ভুল না করে থাকি প্রধান কিন্তু থার্ড উইকে সব থেকে বেশি কালেকশন করেছিল। তো সেইটা যদি হয় ভাই, এক্ষেত্রেও যদি সেম জিনিসটা আমরা আবার দেখতে পাই, কিছু অবাক হব না যে থার্ড উইকে হয়তো সব থেকে ম্যামথ কালেকশনটা থার্ড উইকে নিয়ে এলো। ফোর্থ উইক রয়েছে, তারপরে এখনও কিন্তু ওই তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের যে কালেকশন ডেটটা ওটা এখনও বাকি রয়েছে। ছুটির দিন কিন্তু পালিয়ে যায়নি, সরস্বতী পুজোও এ ছবি চলবে আমার এতটুকু মন বলছে। এবং এ ছবি হয়তো এখন অনেক দিন ধরে চলবে, মানে ঈদ অবধি হয়তো এ ছবি চলবে, কারণ দেবদা can not beatable একটা সুপারস্টার হয়ে যাচ্ছে কিন্তু, আর কিছু বলার নেই। মানে হিউজ ব্যাপার স্যাপার, শো বাড়ছে, আর এ ছবি শো বাড়ার মতন ছবি, ছবিটা ভালো হয়েছে, সবার ওয়ার্ড অফ মাউথ খুব পজিটিভ, তো সেই জিনিসটা হচ্ছে। এবং কাতারে কাতারে লোক বেরোনোটা তো আমি তোমাদেরকে পাবলিক রিয়াকশানে দেখিয়েছি, বিগত কয়েকদিন ধরে পাবলিক রিয়াকশন নেওয়া হচ্ছে না, সরি ফর that, হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। চলো ভাই, শনি রবিবারের ক্রেজি পাবলিক রিয়াকশন আবার হয়তো নেওয়ার চেষ্টা করবো। তোমাদেরকে আর কি মতামত পুরো এন্টার ভিডিওটাকে নিজে নিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।